কত লোক স্নান করছেন তো কেউ করতেই পারেন তো হঠাৎ দেখলাম আমাদের বিরোধী দলনেতা ওখানে গেছেন আরে ডুবটা পুরো দেয়নি ডুবটা পুরো দেয়নি দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি এটা তো কুম্ভকে আরো বড় অপমান পুরো মাথাটাই ডোবায়নি এই ডোবা তো অর্ধেক ডোবা এটা তো তৎকাল হিন্দু তৎকাল বিজেপির সমস্যা পুরোটা ডুবলো না শুধু ছবি তোলার জন্য নাক নাকে আর একবার যাওয়া উচিত আমি দাবি করছি যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে নিজের হাতে নিজের নাক টিপে পুরো ডুবতে হবে এই আর্ধেক ডুবলে এটা কুম্ভের অপমান কুম্ভের অপমান হয়েছে আর্ধেক আর্ধেক ডুবে এটা হতে পারে না মাথাটা পুরো দিয়ে ডুবতে হবে পুরো দিয়ে ডুবতে হবে অর্ধেকটা ডুবে পূর্ণ করা যায় না এটা এটা প্রয়াগের আর একটা অপমান হয়ে গেল বাংলার বিরোধী দলনেতা গিয়ে অর্ধেক অসম্পূর্ণ ডুব এই অসম্পূর্ণ ডুব এতে মানে এটা এটা কখনো শাস্ত্র মতে আপনি শাস্ত্র দেখবেন যে এখানে কিন্তু ডুব মানে পুরো ডুব আপনাকে জলস্তর আর মাথাটা তার জলস্তর থেকে এক বিন্দু নিচে থাকবে এটা শাস্ত্রে বলেছে তো শাস্ত্র অনুযায়ী ঢুক কিন্তু বিরোধী দলনেটা নেতা দেননি তাই দাবি করছি ছবি যখন ছেড়েছেন আর একবার গিয়ে পুরো ডুবটা দিতে হবে অমৃত কুম্ভ মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে দু একজন ছবি ছেড়েছে বাকিরা ছবি ছাড়েন মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে মুখ্যমন্ত্রী এই কথাটা বলে একশো কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন আমাদের শাস্ত্র আমাদের ইতিহাস আমাদের সংস্কৃতি আমাদের অতীতকে আক্রমণ করেছেন মা গঙ্গা মা যমুনা মা সরস্বতীকে আক্রমণ করেছেন ক্ষমাহীন অপরাধ করেছেন এর শাস্তি মা গঙ্গা মা যমুনা মা সরস্বতী দেবেন অপেক্ষা করে থাকেন